বন্ধু চুলার রান্নায় যে আজ সুখের হইল ঘর।
সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! বাংলার মা বোন তথা সকল গৃহিণীদের জন্য দারুণ এক সুখবর, সুখবর। জ্বালানি অপচয়কারী ধোঁয়াকালিযুক্ত চুলা আর না, আর না। আধুনিক যুগে যুগোপযোগী চুলার অপর নাম বন্ধু চুলা, বন্ধু চুলা, বন্ধু চুলা। জি হ্যাঁ, বন্ধু চুলা জ্বালানি সাশ্রয় করে, স্বাস্থ্য রাখে ভালো। ঘরে ঘরে তাই তো বন্ধু চুলা জ্বালো। মূল্য ছাড়, মূল্য ছাড়, মূল্য ছাড়। মেসার্স ভাই ভাই স্যানিটারি হাউসের 5 বছর পূর্তি উপলক্ষে বন্ধু চুলার ওপরে পাচ্ছেন 50% অভাবনীয় মূল্য ছাড়, মূল্য ছাড়, মূল্য। প্রতিটি বন্ধু চুলার পূর্বের মূল্য ছিল 800 টাকা, মূল্য ছাড় দিয়ে এখন পাচ্ছেন বন্ধু চুলা মাত্র 400 টাকায়। আর হ্যাঁ, বন্ধু চুলার পরিবহন খরচ, স্থাপন খরচ থাকছে একদম ফ্রি। কোথায় পাবেন 400 টাকায় বন্ধু চুলা? চলে আসুন মেসার্স ভাই ভাই স্যানিটারি হাউসে, যার প্রোপাইটার মোহাম্মদ রবিউল ইসলাম রুবেল। আমাদের ঠিকানা দুর্গাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন দুর্গাপুর, পিরোজপুর। বিশেষ দ্রষ্টব্য মনে রাখবেন, মেসার্স ভাই ভাই স্যানিটারি হাউসের 5 বছর পূর্তি উপলক্ষে রিং, স্ল্যাব, নইসা, ভেন্টিলেটর এবং সকল প্রকার স্যানিটারি মালামালে পাচ্ছেন 10% মূল্য ছাড়। এই মূল্য ছাড় চলবে 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। তাই তো আর নয় ধোঁয়াযুক্ত পরিবেশ, এখন রান্না হবে নিমিষেই। বাংলার সব গৃহিণীর প্রথম পছন্দ বন্ধু চুলা, বন্ধু চুলা, বন্ধু চুলা। ধোঁয়াকালিবিহীন কম জ্বালানি খরচে অধিক রান্না করা যায়, তাই বন্ধু চুলা আজই ক্রয় করুন মাত্র 400 টাকায়। বিস্তারিত জানতে অথবা বন্ধু চুলার অর্ডার করতে কল করুন 01737700299 অথবা 01910060602 এই নাম্বারগুলোতে। মনে রাখবেন, উত্তম গ্রাহক সেবা প্রদান করাই আমাদের ব্যবসায়ের একমাত্র উদ্দেশ্য। ধন্যবাদ।
পরিবেশ।